এখন যে ছদ্মবেশটি দেখছেন, এটি পূর্ব মেদিনীপুরের সবথেকে বড় যেমন খুশি সাজো প্রতিযোগিতা। তো পূর্ব মেদিনীপুর নয়, মনে হচ্ছে পশ্চিমবাংলার সবথেকে বড় যেমন খুশি প্রতিযোগিতা রয়েছে। এই প্রতিযোগিতার নাম রয়েছে পুরনো দিনে হারানোর স্মৃতি। তো খুব ভালো লাগছে, বাস্তব চিত্র যেগুলো পুরনো দিনে ছিল তুলে ধরেছে। আরও অনেক কিছু রয়েছে, আমি দেখাচ্ছি পরপর।
যেমন নিয়ম আছে, আজকে যারা বিচারক হিসেবে নির্বাচিত হয়েছে তাদেরকে আমরা
আগের যুগে কিভাবে ঢেকিতে করে ধান কুটা হতো,
এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেব। আমরা প্রথমে বরণ
একদম গ্রাম্য পরিবেশ, যেগুলো আজ থেকে প্রায় 10-15 বছর আগে, এখনও আপনারা প্রত্যন্ত গ্রাম এলাকায় এসব পরিবেশ পেয়ে যাবেন।
চন্দন কর উত্তরীয় পরাচ্ছেন। এরপরে আমরা বরণ করে নেব সহস্রাংশু দাস মহাশয়কে।
পুরোনো দিনে যে মাটির হাঁড়িতে রান্না হতো, সেই স্মৃতিগুলো তুলে ধরেছে। খুব ভালো লাগছে পুরোনো দিনে গিয়ে। একদম এখনও আপনারা পেয়ে যাবেন, অত্যন্ত গাঁওলি এলাকায় গেলে, আপনারা আদিবাসী এলাকায় গেলে এগুলো পেয়ে যাবেন। কিন্তু আমাদের কাছে এগুলো হারিয়ে গেছে। এইসব জিনিসকে তুলে ধরেছে, খুবই ভালো লাগছে।
দেবব্রত ঘোড়ই মহাশয়কে। সত্যেন্দ্রনাথ আদক।
সম্রাট কনিষ্কের মুদ্রা, খুবই ভালো চিত্র। ইতিহাসে আমরা যেগুলো পড়েছি, সেসব চিত্র করেছে, খুবই ভালো লাগছে দেখে।
সবাইকে ধন্যবাদ। আপনারা
আমি এক যাযাবর, যাযাবরের জীবনযাপন কীরকম এই চিত্রের মধ্যে তুলে ধরেছে। যাযাবররা রাস্তাঘাটে যেভাবে রান্না বান্না করে, তাদের জীবন জীবিকা নির্বাহ করে, খুবই এই ছদ্মবেশের মধ্যে দিয়ে যাযাবরদের জীবন জীবিকা তুলে ধরেছে।
আমরা এখনই ছদ্মবেশ প্রতিযোগিতা শুরু করব। তার আগে আমার ক্লাবে যারা সদস্য আছেন তাদেরকে বলবো, অসুবিধা না হয়।
বৃদ্ধ ঠিকানা বৃদ্ধাশ্রম।
শেষ ঠিকানা।
ভিডিও ক্যামেরা যিনি আছেন, ভিডিও ক্যামেরা যিনি আছেন, তাদেরকে অনুরোধ করবো, আপনারা মাঠে আসুন, আপনাদের কাজ আছে।
এই ইভেন্টটি খুব ভালো লাগছে।
ভিডিও ক্যামেরা
আজকালকার যুগে বাচ্চারা যে মোবাইল হাতে নিয়ে ঘরের কোণে বসে থাকে, খেলাধুলা বাদ দিয়ে, এই খেলাকে উৎসাহ দেওয়ার জন্য সাধারণত এই ইভেন্টটা করেছে। তো খুবই ভালো লাগছে। প্রত্যেকটা গার্ডিয়ানকে বলা হচ্ছে, প্রত্যেকটা মা বাবা যেন তার ছেলেকে খেলার মাঠে পাঠায়। খেলার মাঠে পাঠালে দেশও আগে যাবে এবং তার সন্তানও ভালো থাকবে।